পুঁই শাকের বড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমার ক্যাপশন দেখে অবশ্যই তোমরা বুঝে ফেলেছো যে আমি কি করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি করব পুঁই শাকের বড়া। তো এখানে আমি নেব বেসন, নেব পুঁই শাক, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু টেস্টি লবণ, যাতে টেস্টটা একটু ভালো আসে। তো বন্ধুরা, এখন আমি সুন্দর করে মিক্স করে ভেজে নেব। সবগুলা বড়া আমি সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমার দেওয়া হয়ে গেছে। তো অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। তো এখন আমি উল্টে দেব, অপর পিঠ ভেজে নেব। তো আমি সবগুলা বড়া আমি এভাবে উল্টে দেব, মচমচেভাবে আমি উল্টে সুন্দর করে ভেজে নেব। তো আমি অফ ক্যামেরায় ওগুলা উঠিয়ে ফেলেছি বড়াগুলা। তো আমি পরবর্তীতে সেমভাবে এই বড়াগুলাও দিয়ে দিয়েছি। তো আমি সেমভাবেই এগুলাও উল্টে দেব, মচমচে করে ভেজে নেব। সবগুলা বড়া আমি উল্টে দেব। দেখো বন্ধুরা কীভাবে আমি উল্টাচ্ছি। তো এভাবে আমি সুন্দর করে উল্টে দেব। তো এবারও আমি সেমভাবে মচমচে করে ভেজে নেব। তো আমি এখন উঠিয়ে ফেলবো, আমার বড়াগুলা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা ভাবতে পারো যে আমার এই বড়াগুলাতে অনেক তেল থাকে, কিন্তু না বন্ধুরা, আসলে তেলগুলা ঝরে যায়, একটু তেলও থাকে না। তো আমি সেমভাবে অফ ক্যামেরায় সবগুলা বড়া আমি ভেজে নিয়েছি সময়ের কারণে, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে তাই। তো এখন আমি সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। দেখো আমার সবগুলা বড়া হয়ে গেছে। তো আমরা মানুষ অনেক। তো বন্ধুরা, আমার এই মচমচে পুঁই শাকের বড়া তোমাদের কাছে কেমন লাগলো তো আমাকে অবশ্যই জানাবা, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা।